সুলতান সুলাইমান কানুনি ছিলেন উসমানীয় সাম্রাজ্যের দশম ও সবচেয়ে দীর্ঘকালব্যাপী শাসনরত প্রভাবশালী সুলতান, যিনি 1520 থেকে 1566 সালে মৃত্যুর আগ পর্যন্ত উসমানীয় সাম্রাজ্য শাসন করেন। পশ্চিম বিশ্বে তিনি সুলতান সুলাইমান the magnificent নামে পরিচিত, তুরস্কে আল কানুনি সুলতান নামে এবং আরব বিশ্বে সুলাইমান দ্য আল মুত্তাসাম নামে পরিচিত। তিনি ওসমানীয় সাম্রাজ্যের পুরাতন সকল নীতিমালা পুনরায় সম্পূর্ণরূপে নবীনকরণ করেন বলে তুরস্কে তাকে কানুনি সুলতান বলা হয়। তিনি 1600 শতাব্দীতে ইউরোপে একজন বিশিষ্ট সাম্রাজ্যপতি হিসেবে স্থান লাভ করে, যার শাসনামলে উসমানীয় খেলাফতে সামরিক, রাজনৈতিক, আর্থিক ও অর্থনৈতিক শক্তির ব্যাপক বিস্তার ঘটে। সুলাইমান কৃষ্ণসাগরের দক্ষিণ উপকূলে ট্রাবজনের শাহজাদা সেলিম তথা তদপরবর্তী সুলতান প্রথম সেলিমের ঔরসে জন্মগ্রহণ করেছিলেন। সম্ভবত দিনটি ছিল 6 নভেম্বর 1494 সাল, যদিও এ তারিখটি সম্পূর্ণ নিশ্চিত দলিল দস্তাবেজ থেকে জানা যায়নি। তার মাতা ছিলেন হাফসা সুলতান, যিনি 1534 সালে মারা যান। 7 বছর বয়সে সুলাইমান ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদে মাদ্রাসায় বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, ধর্মত্ব এবং সমরত্ব নিয়ে পড়াশোনা শুরু করেন। যুবক বয়সে পারগালি ইব্রাহিম নামক একজন দ্বিতদাসের সাথে তার বন্ধুত্ব হয়, যিনি তার সবচেয়ে বিশ্বস্ত মন্ত্রীদের মধ্যে একজন ছিলেন। কিন্তু পরে তাকে সুলাইমানের নির্দেশেই ক্ষমতার অপব্যবহারের কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 17 বছর বয়সে তিনি প্রথম কাফা সানজাকের গভর্নর হিসেবে নিযুক্ত হন। তারপরে মানিসা সানজাকে নিযুক্ত করা হয়। সুলতান সুলাইমানের সেনাবাহিনী পবিত্র রোম সাম্রাজ্য ও সুবিশাল হাঙ্গেরির পতন ঘটায়।
সুলতান সুলেমান পারস্যের সাফারি রাজবংশের শাহ প্রথম তাহমাসবের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে মধ্যের বেশিরভাগ অঞ্চল দখল করে নেন। এছাড়াও তিনি উত্তর আফ্রিকার আলজেরিয়া ও লিবিয়া সহ বড় বড় অঞ্চলগুলো দখল করেন। তার শাসনামলে তার অধীনস্থ কাপুদান পাশা নৌসেনাপতি ও খিজিল খায়রুদ্দিন বারবারোসা স্পেনের অ্যাডমিরাল আন্দ্রে দোরিয়ার নেতৃত্বে সম্মিলিত খ্রিস্ট বাহিনীর বিরুদ্ধে 1538 সালে প্রিভিজার যুদ্ধে বিজয় লাভ করে। এ নৌবাহিনী ভূমধ্যসাগর থেকে লোহিত সাগর ও পারস্য উপসাগর পর্যন্ত আধিপত্য বজায় রাখে। এছাড়াও নৌবাহিনী তৎকালীন স্পেনের হত্যাযজ্ঞ থেকে তাদেরকে পালিয়ে যাওয়ার নির্বাসিত মুসলিম ও ইহুদিদের উদ্ধার কার্য পরিচালনা করেন। তিনি ছিলেন উসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী ও ক্ষমতাবান সুলতান। ওসমানীয় সাম্রাজ্যের বিস্তারকালে সুলতান সুলেমান ব্যক্তিগতভাবে তার সাম্রাজ্যের সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, খাজনা ব্যবস্থা, অপরাধের শাস্তি ব্যবস্থা বিষয়গুলোতে আইন প্রণয়ন সংস্থা পরিবর্তন আনার আদেশ দেন। তিনি যেসব কানুনগুলো স্থাপন করে গেছেন সেগুলো কানুনগুলো উসমানীয় সাম্রাজ্যের অনেক শতাব্দী ধরে প্রচলিত ছিল। সুলতান সুলেমান যে শুধু একজন মহান রাজা ছিলেন তাই নয়, তিনি একজন মহান কবিও ছিলেন। মুহিব্বিত নামক একটি কবি তিনি লিখেছিলেন, যার অর্থ প্রেমিক। তুর্কি ও ফার্সি ভাষায় বহু কালজয়ী কবিতা লিখেছেন। শাসনামলে উসমানীয় সংস্কৃতির অনেক উন্নতি হয়। সুলতান সুলেমান উসমানীয় তুর্কি ভাষা সহ আরও 5টি ভাষা কথা বলতে পারতেন: আরবি ভাষা, সাফীয় ভাষা, ফার্সি ভাষা, উর্দু ভাষা ও চাগাতাই ভাষা। এটি একটি বিলুপ্ত তুর্কি ভাষা ছিল। ওসমানীয় সংস্কৃতির নিয়ম ভঙ্গ করে সুলতান তার হেরেমের রুথেনিয়ান বংশোদ্ভূত দাসী হুররামকে বিবাহ করেন। সে ছিলেন একজন খ্রিস্টান ধর্মাবলম্বী, কিন্তু বিবাহের পূর্বে সে ইসলাম ধর্ম গ্রহণ করে। প্রকৃতপক্ষে সুলতান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক তাকে জ্ঞান ও শিক্ষাচার দিয়ে হাদিসের আদেশ মোতাবেক আদায় করে নেন এবং পরবর্তীতে তাকে একজন মুক্ত নারী হিসেবে বিবাহ করেন। সুলতান সুলেমানের একাধিক পুত্র সন্তান ও একজন কন্যা সন্তানের মাতা ছিলেন। তার গর্ভে শাহজাদা সেলিম জন্ম নেন। তিনি সুলতান সুলেমানের দীর্ঘ 46 বছরের শাসনামলের পর একাদশতম সুলতান হিসেবে নির্বাচিত হন। সুলতান সুলেমানের মৃত্যুর আগে তার সকল পুত্র মারা যান। তার মেজ পুত্র মুহাম্মদ মেহমেদ 1543 সালে গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা যায় এবং বড় পুত্র শাহজাদা মুস্তফাকে বিদ্রোহের কারণে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এর কারণ হিসেবে উজির আজম রুস্তম পাশার ষড়যন্ত্র রয়েছে বলে ইতিহাসবিদরা চিহ্নিত করেছেন।
তার অন্য দুই পুত্র বায়েজিদ ও সেলিম পরস্পর প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিলেন। বায়েজিদ বড় ভাইয়ের পথে হাঁটলে তাকেও তার চার পুত্র সহ মৃত্যুদণ্ড দেওয়া হয়। ফলে সিংহাসনে আরোহণে সেলিমের আর কোনো বাধা রইল না। যদিও সুলাইমান কোনো পুত্রকে উত্তরাধিকার ঘোষণা দেননি, তবুও তার আর কোনো সন্তান বেঁচে না থাকায় শাহজাদা সেলিম সিংহাসনে বসেন। সুলতান সুলাইমানের শেষ জীবনে উসমানীয় ইতিহাসে খুবই ধূসর ছিল। উসমানীয় সাম্রাজ্যের উল্লেখযোগ্য রাজনৈতিক, প্রাতিষ্ঠানিক, অর্থনৈতিক পরিবর্তনগুলি অনুভব করতে শুরু করে। এই ঘটনাকে উসমানীয় সাম্রাজ্যের রূপান্তরকাল হিসেবে উল্লেখ করা হয়। 1566 সালে 6 সেপ্টেম্বর মহান সুলতান সুলেমান ইস্তাম্বুল থেকে হাঙ্গেরিতে একটি অভিযানের নেতৃত্ব দিয়ে যাত্রা করেন। হাঙ্গেরির সিনেটভারের যুদ্ধে উসমানীয়দের বিজয়ের আগেই তিনি মারা যান। উজির আজম দ্বিতীয় সেলিমের সিংহাসনে বসার পূর্বে তার মৃত্যু গোপন রেখেছিলেন। অসুস্থ সুলতান সুলেমান তার 72 বছর বয়স হওয়ার 2 মাস আগেই তার তাঁবুতে মারা যান। সুলতান সুলেমানের মৃতদেহ দাফনের জন্য ইস্তাম্বুলে নিয়ে যাওয়া হয়। সুলেমানের উপরে নির্মিত মাজারটি পবিত্র স্থান এবং তীর্থস্থান হিসেবে বিবেচিত। মৃত্যুর পরবর্তী দশকের মধ্যে মাজারের কাছাকাছি একটি মসজিদ ও সুফি ধর্মশালা তৈরি করা হয়। জায়গাটি কয়েক ডজন বেতনভুক্ত রক্ষণাবাহিনী কর্তৃক সুরক্ষিত রয়েছে, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে।